এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমি যদি বলি আমার এখানে যারা আছে, এখানে যাদেরকে এই মুহূর্তে দেখতেছেন, আমার কিন্তু অলমোস্ট 95% তারা আবাসিক, অলমোস্ট 95%।
আচ্ছা,
আমি তার মানে আমার 100 জন স্টুডেন্ট হলে 95 জন স্টুডেন্ট কিন্তু তার আবাসিক ব্যবস্থায় আমার এখানে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো ঢাকা শহরে মাত্র 1200 টাকায় আমি কিন্তু তাকে থাকার ব্যবস্থা করতেছি, আর মাত্র 140 টাকা তাকে আমি পার ডে ফুড দিতেছি।
এখানে ভর্তি হওয়ার পর 5-7 দিন ট্রেনিং নেওয়ার পর যদি মনে হয় আমি শিখতে পারবো না, টাকা ফেরত দিবেন?
5-7 দিনের জন্য তো আপনার টাকাই দিতে হবে না, আপনার তো ডেমো ক্লাস করতে পারবেন। আমার তো এখানে ডেমো ক্লাসের ব্যবস্থা আছে।
ও আচ্ছা,
আমার কোর্স ফি বাংলাদেশে এত কিছু শেখানোর পর আমি বলবো সর্বনিম্ন মিনিমাম কোর্স ফি মাত্র 20,000 টাকা কোর্স ফিতে কিন্তু আমি তাদেরকে এই কাজগুলো শিখাচ্ছি শুধুমাত্র 20,000 টাকায়।
মানে মানে শুধুমাত্র 20,000 টাকা। 20,000 টাকা কি কি শিখতে পারবে?
কি শিখাচ্ছি না ভাই, একদম বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড লেভেলের সব ধরনের কাজ শিখাচ্ছি আমি তাকে,
বাটন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, বেসিক অ্যাডভান্স সব পারবে, সফটওয়্যারও পারবে, ভিতরে থাকবে।
বেসিক অ্যাডভান্স সব, সফটওয়্যার হার্ডওয়্যার সব সব সব, মানে কোনো কিছু না নেই আমার এখানে।
মাশাআল্লাহ ভাই, মাদ্রাসা লাইনে পড়াশোনা।
জি না, আমার কওমি মাদ্রাসায় পড়ালেখা করছি আর কি, হাফেজ হয়েছি আর কি।
আপনি কি হাফেজ?
জি স্যার।
মাশাআল্লাহ ভাই, মানে কওমি মাদ্রাসা পড়াশোনা করে এই লাইনে আসার কারণ কি ভাই?
জি আসে না, কিন্তু আমার ইচ্ছা হয়েছে আর কি যে হাতের কাজ শিখে রাখলে তো এটা কোনো ফালানি যাবে না আর কি।
অনেকে তো আসে না। আচ্ছা
কারণ আমি যদি এখন মাওলানা নিয়ে পড়তাছি আর কি, আমি মিজান জামাতে পড়তাছি, তো এখন যদি মাওলানা হইতে আমার নিম্নে 9 বছর থেকে 10 বছর লাগবে, তখন তো আমার বছরটা যে 2.5 বছর এমন যাইবে গা।
আচ্ছা আচ্ছা, হুম
তখন তো আমি যদি চাকরি করি মাদ্রাসার চাকরি করা যাবে, কিন্তু এভাবে 10,000 15,000 টাকা এই যে জেনারেশনটা এখন যে যুগটা, এই যুগে 10,000 15,000 টাকা কিছু হয় না।
হুম, কিছুই হয় না। বিষয়টা হচ্ছে ভাই, আপনার জন্য আমার মন থেকে দোয়া থাকবে। বা যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করে, শুধু মনে করে যে মসজিদ থাকবো, মাদ্রাসা থাকবো, ওয়াজ করে টাকা ইনকাম করে, এই চিন্তাই থাকে।
জি
আপনি ওই চিন্তা থেকে বের হয়ে এসে হাতের কাজ শিখে আপনি যদি ইমামতিও করেন বা মাদ্রাসা চাকরি করেন, তার পাশাপাশি কিন্তু একটা দোকান দিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, আমি একটা দোকান দিয়ে ব্যবসা করে যখন আমার প্রতিষ্ঠান বড় করব, তখন ইনশাল্লাহ আমার নিয়ত আছে যে আমি একটা মাদ্রাসা দিব, যে মাদ্রাসা।
মাশাআল্লাহ ভাই, আপনার স্বপ্ন আল্লাহ পূরণ করবে। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এরকম যারা মাদ্রাসা স্টুডেন্ট রয়েছে তারা যেন এরকম একটা সুযোগ পায়।
হয়ে যদি কেউ আসে তাহলে হচ্ছে একদম পোস্তগোলা ব্রিজের ঢালে, একদম ঢালে নেমে গেলেই হাতের বাম পাশে হচ্ছে আমাদের বিক্রম প্লাজার চারতলায়।
আচ্ছা,
এদিক দিয়ে যদি কেউ যাত্রাবাড়ি হয়ে আসে জাস্ট 2-3 মিনিটের রাস্তা, আর গুলিস্তান থেকে সরাসরি লেগুনে আসতে পারবে, 20 টাকা ভাড়া নেবে, একদম আমার মার্কেটের সামনে নামাবে, বিক্রম প্লাজা চারতলা, জুরাইন বিক্রম প্লাজা চারতলা। আপুরা আছেন তাদের জন্য কিন্তু 100% স্কলারশিপে কিন্তু তাদের জন্য আমরা শিখার ব্যবস্থা করতেছি।
মানে আপুরা স্কলারশিপ ফ্রি,
ডিসেম্বর এবং জানুয়ারিতে আমরা 100% ফ্রি, মানে 100% স্কলারশিপ।
আবার ট্রেনার রয়েছে, মানে
জি জি, আমাদের এখানে কিন্তু আমাদের যারা মডারেটর আছে, তারা ফিমেল মডারেটর আছে, আমাদের ট্রেনার আছে, আমরা কিন্তু সবাই হচ্ছে অলরেডি এটা যেটা দেখতেছেন এটা দশম বেস, 11তম বেস।
হুম
আজকে হচ্ছে 29 তারিখ ডিসেম্বর, 1 ডিসেম্বর আমাদের 11তম বেস চালু হয়ে যাবে।
হুম
তারপর মুক্ত যেটা মিজান স্যার, যেটা আপনাকে আমিও বললাম যে স্যারের যে উদ্দেশ্যটা বেকার মুক্ত বাংলাদেশ, দক্ষ বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে, এখন হয়তো আমরা সবকিছু পারবো না, বাট আমাদের মধ্যে যতটুকু সম্ভব আমাদের সর্বাত্মক চেষ্টা দিয়ে যদি আমি একটা ছেলেকে দক্ষ করে গড়ে তুলতে পারি, সেক্ষেত্রে তো মানে বলবো যে দেশের জন্য আমরা কিছু কন্ট্রিবিউশন করতে চাই। তো আমাদের নিজস্ব সার্টিফিকেট আছে, আমরা আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা সার্টিফাইড করি, তাদের একদম নিজস্ব নাম ঠিকানা সবকিছু থাকবে এখানে। ইভেন আমরা চাইলে তারা যদি যে গভর্নমেন্টের যে সার্টিফিকেট আছে সেটার জন্য আমরা তাদেরকে ব্যবস্থা করে দিই।
আচ্ছা,
সেটা একটা প্রসিডিউর আছে, একটু সময় লাগে, বাট আমরা দুইটা সার্টিফিকেট তাদেরকে ব্যবস্থা, মানে আমাদেরটা তো আমরা সাথে সাথেই দিয়ে দিই, গভর্নমেন্টেরটা আমরা তাদেরকে এই দেওয়ার ব্যবস্থা করে দিই।
দেওয়ার ব্যবস্থা করেন, মানে এই সার্টিফিকেট বিদেশে চাকরি করতে পারবেন, কাজ করতে পারবেন।
অবশ্যই গভর্নমেন্ট যখন আপনাকে ওকে যখন সার্টিফাইড করবে, মানে এই ছেলেটা কাজ শিখছে, যখন সে গভর্নমেন্টের এখান থেকে পরীক্ষা দিয়ে সার্টিফাইড হবে, সে তো গভর্নমেন্ট রিপ্রেজেন্ট করছে, মানে that means সে আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সে যে কোনো জায়গায় এটা দেখাইতে পারে, কোনো সমস্যা নেই।
ওকে,
আর এটা ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা আছে যে ব্যবসা করব, দোকান দিব।
অর্থাৎ আপনি যখন কলেজে ভর্তি হবেন, কলেজে ভর্তি হওয়ার লেখাপড়ার পাশাপাশি একটা ব্যবসা দাঁড় করাবেন।
জি জি।
মানে মেন উদ্দেশ্য একটাই, ফ্যামিলি থেকে যেন সাপোর্ট না নেওয়া লাগে, ফ্যামিলি থেকে যেন টাকা নেওয়া লাগে, এটা তো আপনার মেন উদ্দেশ্য।
জি স্যার।
ইনশাআল্লাহ ভাই আপনাদের জন্য দোয়া থাকবে। এরকম অসংখ্য যুবক রয়েছে যারা ফ্যামিলি থেকে টাকা না নিয়ে নিজে কিছু করতে চায়, তাদের জন্য শুভকামনা থাকবে, দোয়া থাকবে আপনার জন্য। আপনি এই ভিডিওটা বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় পৌঁছে গেছে, ভিডিও দেখার মাধ্যমে তো আপনি এসেছেন ভাই।
জি জি, আমি ভিডিও দেখে আসছি এখানে।
কি কি কাজ শিখছেন ভাই?
এখন অনেক অনেক কিছু শিখছি এখানে, যা আগে জানতাম না, এখন অনেক কিছু জানছি এখান থেকে।
আপনার ইচ্ছা কি ভাই, লক্ষ্য কি, এই কাজ শিখে কি করবেন?
আমার লক্ষ্য হচ্ছে আমি এখান থেকে গিয়ে একটা ব্যবসা শুরু করব, এই মোবাইলের ব্যবসায়।
আচ্ছা,
আপনাদেরকে যেভাবে উপস্থাপন করছি বা আপনাদেরকে যেভাবে বোঝানো হয়েছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনাদের আর কোনো সমস্যা থাকার কথা না। কারণ কি আপনি জানেন কখন 3 পয়েন্ট কোন লাইনটা দিয়ে 3.7 থেকে 4 ক্লক কোনটা, ওবিপি কোনটা, সুইচিং কে কিভাবে করা হয়, এখানে সুইচিং কেন, কারণ কি এখানে যখন ইন হয়েছে তারপর ওবিপিটা কেন দেওয়া হয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে বিস্তারিত শেয়ার করা হয়েছে। যখন সিপিইউ আবার যখন কোনো কারণে এটার মধ্যে কি একটা ভোল্টেজ ওভার ভোল্টেজ চলে আসতে পারে, সিপিইউ তাকে কি কি করতেছে, তখন সুইচিং এর মাধ্যমে সেটা সে আবার ঠিক করে নিতেছে। ব্যাপারটা এরকম না। আপনারা কিন্তু প্রত্যেকটা লাইন যেটা বললাম যে অনেক সময় আমি এখান থেকে যখন যাব আমার কাছে হয়তো স্কিমেটিক নাও থাকতে পারে, যখন আপনারা এই যে LM3697 আইসিটা পাবেন তখন কিন্তু এভাবে কাজগুলো সহজ হয়ে যাবে না। এই জিনিসগুলো যে যত ভালো করে আপনারা মনোযোগী হবেন, ঠিক আছে, লাইন যে যেটা ভালো করে বুঝবেন। আমরা অলওয়েজ বলি যে এই যে ছোট ছোট যেই ওয়ার্ডগুলো আছে এইগুলোর ফুল মিনিংটা কি হয়, যেমন এই যে এখানে একটা আছে কি HWEN hardware enable, আপনি যদি HW দিয়ে কি বুঝে এটা যদি না বোঝেন তাহলে কিন্তু সমস্যা আছে।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। হাসান ভাই, আপনার এতক্ষণ ধরে আপনার লেকচার শুনতেছিলাম, আসলে আমার কাছে এত ভালো লেগেছে যে আপনি সুন্দর করে প্র্যাকটিক্যালি বুঝায় দিচ্ছেন। মানে আপনাদের ক্লাসের ধরন কি এরকম ভাই?
আমাদের ক্লাস ভাই অলওয়েজ এরকম। ইভেন আমি তো বলবো যে আজকে ফ্রাইডে, এই কারণে আমার হয়তো মানে স্টুডেন্ট দেখতেছেন যে কিছু কিছু জায়গায় খালি আছে অনেকে।
আচ্ছা,
আমার কিন্তু সাপ্তাহিক কোনো বন্ধ নেই, প্রথম কথা বলি, আমার এখানে কিন্তু সাপ্তাহিক কোনো বন্ধ নেই, ঠিক আছে।
ওকে,
আমার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আমি বিশ্বাস করি এই 60 দিনের যে এইটা আছে, এই 60 দিন প্রত্যেকটা দিন তার জন্য ক্যাজুয়াল, তার জন্য গুরুত্বপূর্ণ।
হুম
মানে এই 60 দিনের অবশ্যই আমি আমার স্টুডেন্টকে অলওয়েজ একটা কথা বলি যে একটা লোকে একটা কেরিয়ার করার জন্য হয়তো তার 23 থেকে 24 বছর লাগে, সেক্ষেত্রে এই 2 মাসের যে শিডিউলটা তাকে ওই 23-24 বছরের ইকুয়াল করতে হবে।
হুম
মানে গুরুত্বটা যদি 23-24 বছর যদি একটা লোক তার মানে কেরিয়ার করার জন্য বিনিয়োগ করতে পারে আর 2 মাস আপনি বিনিয়োগ করবেন, সেক্ষেত্রে এই 2 মাসের গুরুত্ব কত বেশি হইতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে বলি যে এই 23-24 বছর ইকুয়াল 2 মান্থস।
ইয়েস, কারণ এই 2 মাস আপনি কাজ শিখে
এই 2 মাসে মানে যে সে যে প্রোগ্রামটা মানে ট্রেনিংটা নিচ্ছে, যে কোর্সটা নিচ্ছে, এই কোর্সের মাধ্যমে কিন্তু তার ভবিষ্যতের যে ইগুলো আছে মানে সম্ভাবনাময়গুলো পথগুলো আছে, সে কিন্তু এটা ই করতে পারবে, ঠিক আছে।
তার রিজিকের যে একটা ব্যাপার সেটা কিন্তু নির্ধারণ হবে। ইয়েস,
এখানে সে যত বেশি ডেসপারেট হবে সে তার কাজে যে তত সহজ ইজি হবে। এখান থেকে সে যত ভালো করে দক্ষতা অর্জন করবে কাজ করার জন্য তত সহজ হবে।
ইজি হবে।
এক কথায়
ওকে ভাই, ভাই Mizan mobile repair and training সেন্টারের সহজ ঠিকানা বলে দেন, কিভাবে আপনার এই প্রতিষ্ঠানে আসতে পারবে?
আমার এখানে যদি আমি বলি যে পদ্মা সেতু হয়ে যদি কেউ আসে তাহলে হচ্ছে একদম পোস্তগোলা ব্রিজের ঢালে, একদম ঢালে নেমে গেলেই হাতের বাম পাশে হচ্ছে আমাদের বিক্রম প্লাজার চারতলায়।
আচ্ছা
এদিক দিয়ে যদি কেউ যাত্রাবাড়ি হয়ে আসে জাস্ট 2-3 মিনিটের রাস্তা, আর গুলিস্তান থেকে সরাসরি লেগুনে আসতে পারবে, 20 টাকা ভাড়া নেবে, একদম আমার মার্কেটের সামনে নামাবে, বিক্রম প্লাজা চারতলা, জুরাইন বিক্রম প্লাজা চারতলা আমার এটা।
ভাই, আপনাদের এই প্রতিষ্ঠানে মানে কি কি শিখাবেন, কি কি ধরনের প্রশিক্ষণ?
আমাদের প্রতিষ্ঠানে কি কি শিখাবো, আমি যদি বলি আমাদের প্রতিষ্ঠানে কি কি শেখানো হয় না, আপনি যা শিখতে চাইবেন আমি তাই শিখাবো। যদিও এখানে যারা বেসিক স্টুডেন্ট, তারপরে আমার বেসিক স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু আমি যা শিখাচ্ছি আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলবো যে আমি যতটুকু শিখাচ্ছি এই বাংলাদেশে কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার সিলেবাস থেকে বেশি কেউ শিখায় বা আমার সিলেবাসে যা আছে, হয়তো আমি এটা গোপনীয়তার সাথে আমার সিলেবাসটা আমি রিভিল করতে পারতেছি না, বাট আমার সিলেবাসে যা আছে এটা যদি কেউ প্রমাণ করতে পারে ওই স্টুডেন্টদের জন্য 100% স্কলারশিপ।
মাশাআল্লাহ ভাই, অর্থাৎ অন্য অন্য স্থানে তো দেখায় বেসিক শিখায়, অ্যাডভান্স শিখায়, অনেক কিছু শেখায়, এর ভিতর এর বাইরে আরো বেশি শেখাবেন।
আমার এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের হার্ডওয়্যার এবং সফটওয়্যার কি নাই আমি বললাম তো, আপনি কি শিখতে চান বলবেন, আপনি যা শিখতে চাইবেন আমার এখানে তাই আছে। আমার স্টুডেন্টদের সবকিছু ওপেন, তারা আমার কাছে শিখতে আসছে, তারা এখানে একটা ড্রিম নিয়ে আসছে, তারা একটা স্বপ্ন নিয়ে আসছে, এই স্বপ্নটা বাস্তবায়ন করা হচ্ছে আমাদের কাজ।
ইয়েস, আপনাদের দায়িত্ব। ইয়েস,
আমাদের মিজান স্যার কিন্তু বলে দিচ্ছে যে আমার স্টুডেন্ট যা শিখতে চায় আমি তাকে তাই শিখাইবো, বাট আপনার তাকে তাই শিখাইতে হবে।
ওকে ভাই, এক্ষেত্রে যখন স্টুডেন্ট ভর্তি করেন সেক্ষেত্রে কোনো শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করেন কিনা?
ভর্তি শিক্ষাগত যোগ্যতা আসলে আমি আপনাকে বলি ভাই, আজ থেকে হয়তো 15-20 বছর আগে কিন্তু যারা একদম মানে যাদের শিক্ষাগত যোগ্যতা ছিল না বললে চলে, তারাই কিন্তু এই সেক্টরটা ছিল। বর্তমানে এখানে আপনি হয়তো দেখতে পারেন যে 90 থেকে 95% লোকজন তারা শিক্ষিত।
সবাই গ্র্যাজুয়েট ভাই।
Because of একটাই কারণ আমি বলবো যে এখানে খুব সহজে একটা হ্যান্ডসাম ইনকাম করা যায়। আমি যদি আপনাকে বলি মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা কিন্তু একজন ভালো টেকনিশিয়ান অ্যাভেলেবেল ইনকাম করতে পারে।
ইয়েস,
তো বাংলাদেশে আপনি খুব ইজিলি আরামে বসে থেকে মাথার উপরে ফ্যান, কোনো কষ্ট নাই কিছু নাই, 30-40 হাজার টাকা ইনকাম করতেছেন, সেটা আমি মিনিমাম বললাম, খারাপ না তো ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ ভাই, আপনি মিনিমাম বলতে অনেকে যেটা বলে লাখ লাখ টাকা, আপনি বাস্তব কথা বলেছেন যে আসলে
আর আমি আপনাদেরকে যেটা লাখ লাখ টাকা, না না লাখ লাখ টাকা সম্ভব। আমার এখানে আমার নিজস্ব শপে কিন্তু আমাদের টেকনিশিয়ান আছে যারা লাখ লাখ টাকা ইনকাম করছে।
প্রথমে সম্ভব না,
আমি যেহেতু সার্বজনীন ভাবে বলতেছি সবার উদ্দেশ্যে, সেক্ষেত্রে আমি মিনিমাম 30-40 হাজার টাকা বললাম। সে আমাকে যে টাকাটা দিবে, আমার কোর্স ফি বাংলাদেশে এত কিছু শেখানোর পরে আমি বলবো সর্বনিম্ন মিনিমাম কোর্স ফি মাত্র 20,000 টাকা কোর্স ফিতে কিন্তু আমি তাদেরকে এই কাজগুলো শিখাচ্ছি শুধুমাত্র 20,000 টাকায়।
মানে মানে শুধুমাত্র 20,000 টাকা। 20,000 টাকা কি কি শিখতে পারবে?
কি শিখাচ্ছি না ভাই, একদম বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড লেভেলের সব ধরনের কাজ শিখাচ্ছি আমি তাকে,
বাটন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, বেসিক অ্যাডভান্স সব পারবে, সফটওয়্যারও পারবে, ভিতরে থাকবে।
বেসিক অ্যাডভান্স সব, সফটওয়্যার হার্ডওয়্যার সব সব সব, মানে কোনো কিছু না নেই আমার এখানে।
মাশাআল্লাহ ভাই। ভাই 64 জেলা থেকে, ধরেন সিরাজগঞ্জ থেকে আসলো, পাবনা থেকে আসলো, তাদের এত দূর থেকে থাকা খাওয়ার ব্যবস্থা কি ভাই বলেন তো?
তাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমি যদি বলি আমার এখানে যারা আছে, এখানে যাদেরকে এই মুহূর্তে দেখতেছেন, আমার কিন্তু অলমোস্ট 95% তারা আবাসিক, অলমোস্ট 95%।
আচ্ছা,
আমি তার মানে আমার 100 জন স্টুডেন্ট হলে 95 জন স্টুডেন্ট কিন্তু তার আবাসিক ব্যবস্থায় আমার এখানে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো ঢাকা শহরে মাত্র 1200 টাকায় আমি কিন্তু তাকে থাকার ব্যবস্থা করতেছি, আর মাত্র 140 টাকা তাকে আমি পার ডে ফুড দিতেছি।
আসলে কি সত্য ভাই?
অবশ্যই আপনি এরা তো আমার।
আপনারা কি 1200 টাকায় থাকেন? মানে শুধু 1200 টাকা এই ঢাকা শহরে? মাশাআল্লাহ ভাই।
আর সেক্ষেত্রে যদি আমি আপনার একটু বলি, আপনার ভিডিওর মাধ্যমে আমি একটা জিনিস বলে দিই, আমার এখানে কিন্তু আমি আমার যে পরবর্তী যে এইগুলাতে মানে বেসগুলো আছে ডিসেম্বর এবং জানুয়ারিতে যে বেসগুলো, সেক্ষেত্রে কিন্তু আমি একদম যারা আপুরা আছেন তাদের জন্য কিন্তু 100% স্কলারশিপে কিন্তু তাদের জন্য আমরা শেখার ব্যবস্থা করতেছি।
মানে আপুরা স্কলারশিপ ফ্রি,
ডিসেম্বর এবং জানুয়ারিতে আমরা 100% ফ্রি, মানে 100% স্কলারশিপ।
আবার ট্রেনার রয়েছে, মানে
জি জি, আমাদের এখানে কিন্তু আমাদের যারা মডারেটর আছে, তারা ফিমেল মডারেটর আছে, আমাদের ট্রেনার আছে, আমরা কিন্তু সবাই যে আমি যেটা আপনাকে এজ I said before, যে এই ছেলেটা কিন্তু একটা স্বপ্ন নিয়ে আসছে, এই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য যা যা করা প্রয়োজন আমরা তা তা করবো।
ইয়েস
মিজান স্যারের একদম কঠোর নির্দেশ যে উনি আমার কাছে স্বপ্ন নিয়ে আসছে, স্বপ্ন যাতে সফল হয় এটার জন্য যদি 2 মাসের জায়গায় 2.5 মাস লাগে, 3 মাস লাগে, আমরা সেই সময়টা যৌক্তিক সময়টা দিব। কিন্তু এখানে একটা জিনিস আছে যে অনেক সময় আমাদেরকে অনেকে প্রশ্ন করে, যখন আমরা বলি যে আমরা তাকে যৌক্তিক সময়টা দিব, সেখানে একটা শর্ত আছে ভাই, অবশ্যই তার অ্যাজালিটি থাকতে হবে, তার আগ্রহ থাকতে হবে।
ইয়েস।
এখন একটা লোক আসলো, তাকে 6 মাস ধরে পালতে হবে, ব্যাপারটা not like that. যদি তার অ্যাজালিটি থাকে, হ্যাঁ আমি তাকে 6 মাসে পালবো, বাট অ্যাজালিটি না থাকলে আমি কিন্তু জি জি সেক্ষেত্রে কিন্তু তাকে হয়তো আমি টাকা পয়সা দিয়ে 2 মাসের আগে ব্যাক করে দিতে পারি।
তবে 2 মাসের ভিতরে ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাওয়ার কথা, আপনারা যেভাবে শিখাবেন।
আমার এখানে কিন্তু ভাই এরকম ইয়ে আছে, নজির আছে যে আমি কাউকে যে শিখতে চাচ্ছে না ওই রকম স্টুডেন্ট, কারণ আমি বিশ্বাস করি আমার এই কোম্পানির মিজান মোবাইল এন্ড রিপেয়ার, হয়তো আমি ব্যক্তিগত হাসান এখানে কোনো কারণে অসুস্থতার কারণে বা কোনো কারণে নাও থাকতে পারে, মিজান মোবাইল রিপেয়ার কিন্তু থাকবে। এটার কিন্তু একটা ব্যক্তিগত ভ্যালু আছে, এই প্রতিষ্ঠানে কিন্তু একটা ভ্যালু আছে।
ভাই আমি আপনার এখানে ভর্তি হওয়ার পর 5-7 দিন ট্রেনিং নেওয়ার পর যদি মনে হয় আমি শিখতে পারবো না, টাকা ফেরত দিবেন?
5-7 দিনের জন্য তো আপনার টাকাই দিতে হবে না, আপনার তো ডেমো ক্লাস করতে পারবেন। আমার তো এখানে ডেমো ক্লাসের ব্যবস্থা আছে।
ও আচ্ছা,
আপনি চাইলে ভর্তি হওয়ার আগে ধরেন আপনি হয়তো তখন আপনার জন্য হয়তো একদম শুরু থেকে শুরু না, আমার যে ক্লাসগুলো হয় ডেমো ক্লাসগুলো হচ্ছে উনি যখন আসবে উনি দেখবে আমার ক্লাসগুলো কিভাবে হয়, আমার স্টুডেন্টরা কিভাবে রিয়েক্ট করে, আমার ট্রেনাররা তাকে কিভাবে শেখায়, আমরা তাদেরকে কিভাবে উপস্থাপন করি। যেমন আপনি দেখতেছেন ক্লাসগুলো কিভাবে হয়, আমার কিন্তু বোর্ড মনিটরের মাধ্যমে যখন যেটা প্রয়োজন হয় আমরা কিন্তু তাদেরকে ওইভাবে উপস্থাপন করে থাকি।
অর্থাৎ আপনি 5-7 দিন ক্লাস করার পর যদি মনে হয় ভর্তি হবে, ভর্তি হবে, না হলে চলে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভর্তি হওয়ার পর যদি 10-15 দিন ট্রেনিং করার পর যদি মনে হয় না আমি করবো না, টাকা ফেরত দিবেন?
ভাই, আমার কাছে তো বললাম যে আমার কাছে ওই রকম স্টুডেন্টকে আমি নিজেই দিয়ে দিই, আর ও যদি মনে করে যে আমি পারবো না তাহলে তো আমি আরো আগে দিয়ে দিব। কারণ কি, আমি যে কথাটা বললাম যে আমি ব্যক্তিগতভাবে এজ এ ধরেন আমার নাম আমি হাসান, এখানে আমি তো যদি কখনো না থাকি সেক্ষেত্রে কিন্তু এই প্রতিষ্ঠান তো থাকবে ইনশাল্লাহ, ঠিক না?
আরো আগে দিয়ে দিবেন
মিজান মোবাইল রিপেয়ার থাকবে, সেক্ষেত্রে মিজান মোবাইল রিপেয়ারের তো একটা ভ্যালু আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। আচ্ছা
তা আমরা এই জিনিসটা অলওয়েজ মেনটেন করি যে আমাদের এই যে প্রতিষ্ঠানের যে মিজান মোবাইল রিপেয়ার এর যে ভ্যালুটা, এটা ব্র্যান্ড ভ্যালুটা কিন্তু মার্কেটে অলওয়েজ থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আমরা কখনো কোয়ালিটি কোয়ান্টিটির সাথে কম্প্রোমাইজ করব না।
আচ্ছা মিজান হাসান ভাই, এখানে আমাদের এই ভাইটা মনে করেন কাজটা শিখলো, এখন সে যদি চাকরি করতে চায় চাকরি কি ব্যবস্থা করবে, না যদি ব্যবসা করতে চায় সেভাবে আপনার কিভাবে হেল্প করবেন এই বিষয়ে জানান।
জি, এখান থেকে আমরা যারা যাদেরকে প্রশিক্ষণ দিব, আমি যদি বলি তারা যদি 100 জন, ধরেন ফর এক্সাম্পল আমি ধরে নিলাম আমার 100 জন স্টুডেন্ট আছে, যদিও এখানে তো মানে 40-42 জন আছে, আমার যদি 100 জন স্টুডেন্ট থাকে, সে যদি বলে 100 জন যদি বলে আমি ভালো করে দক্ষতার সহিত কাজ শিখছি, আমি 100 জনকে জবের ব্যবস্থা করে দিব।
আচ্ছা,
কিন্তু সেটা শর্ত হচ্ছে তাকে ওই এটা প্ল্যাটফর্মটা, হ্যাঁ, সে যেটা আমার রেপুটেশন ধরে রাখতে হবে এরকম লোককে তো আমি দেবো।
মাশাআল্লাহ। মানে আপনারা যেখানে পাঠাবেন সেখানে যেন সে ভালোভাবে কাজ শিখতে পারে। ইয়েস,
সে যদি বলে যে স্যার আমি তখন তার টেস্টটা নিবো, যে আমার কিন্তু প্রত্যেকটা সিলেবাসে কিন্তু আপনি দেখছেন যে এক্সামের ব্যবস্থা আছে, যখন আমি তার পরীক্ষাটা নিচ্ছি আমি তার স্কিলটা বুঝে ফেলতেছি, যখন আমি তাকে বুঝে ফেলতেছি তখন কিন্তু একটা দুর্বল স্টুডেন্ট থাকলে আমি তাকে তাই তুলতে পারতেছি, তাকে আমি আলাদা ক্লাসের ব্যবস্থা করতেছি।
হুম, ইয়েস,
আমার ক্লাসের বাইরে আপনি যদি একটু ওদিকে দেখান, আমার এখানে কিন্তু আলাদা যে ডিসকাশন রুম যেটা বলা হয়, আমার এখানে কিন্তু তাদের জন্য ক্লাস শেষে তারা ডিসকাশন করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ইয়েস,
ওই যে ধরেন আমার নামাজে পরে যারা ক্লাস করবে তারা অলরেডি চলে আসছে, ডিসকাশন করতেছে।
হুম, ওকে, হুম হুম,
আমার একজন ট্রেনার ওইখানে যায়, তাদের সাথে ডিসকাশন করে। আমার এখানে ভাই সত্যি কথা বলি, স্টুডেন্ট যদি মনোযোগী হয় ফেল করার কোনো সুযোগ নেই। তা চাকরি কেন দিব না আমি?
মাশাআল্লাহ ভাই,
সে তো আমার ব্র্যান্ড। এই যে সে যখন এই টি শার্টটা পরে একটা জায়গায় যাবে, একটা কর্মস্থানে প্রথম প্রথম যায়, তো সে আমার টি শার্টটা পরে বসবে, সে আমাকে রিপ্রেজেন্ট করতেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
তাকে যখন বলবে যে ভাই তুমি কাজটা কোথায় শিখেছো, সে বলবে মিজান স্যারের কাছ থেকে শিখছি, মিজান স্যারের প্রতিষ্ঠান থেকে শিখছি, ঠিক না?
হাসান ভাই, আপনাদের পরবর্তী ব্যাচ কততম ব্যাচ শুরু হবে আর কি?
আমাদের হচ্ছে অলরেডি এটা যেটা দেখতেছেন এটা দশম বেস, 11তম বেস। আজকে হচ্ছে 29 তারিখ ডিসেম্বর, 1st of December আমাদের 11তম বেস চালু হয়ে যাবে।
হুম
তারপরে হয়তো আমাদের এই মিডল অফ ডিসেম্বর অথবা এন্ড অফ ডিসেম্বর আমাদের আবার 12তম বেসও চালু হচ্ছে ইনশাল্লাহ। মানুষের, আমাদের যেটা বললাম যে আমাদের কোম্পানি একটা আলহামদুলিল্লাহ ভালো রেপুটেশন আছে, মানুষের যথেষ্ট সাড়া আছে।
হুম
আর এই বিশ্বাসটা থেকেই আমরা যে মানুষের ভালোবাসা বিশ্বাস, এটা থেকে আমরা আমাদের আগায় যাওয়ার জন্য যা যা করতে হয়, তাদের জন্য যা যা আমাদেরকে ব্যবস্থা নিতে হয়, আমরা কিন্তু সমস্ত কিছু নেওয়ার জন্য প্রস্তুত।
ভাই, মাত্র 2 মাসে 20,000 টাকা, আর আপনি থাকা খরচ যদি মনে করেন আর 10,000 টাকা, 30,000 টাকা কোর্স শেষে তার পরের মাসে সে 30,000 টাকা ইনকাম করতে পারবে কিনা?
অবশ্যই অবশ্যই ভাই, এটা তো বললাম যে এই ছেলেটা আমার, আপনি দেখবেন যে আমার যারা শপে আছে তারা কিন্তু সবাই আমার স্টুডেন্ট, আমার সবাই কিন্তু কোনো বাইরের স্টুডেন্ট, বাইরের লোক নাই, টেকনিশিয়ান নাই, তারা কিন্তু সবাই আমার এখান থেকে শিখে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি বললেন না যে মিনিমাম আমার শপে, নিজস্ব শপে কিন্তু লাখ টাকা ইনকাম করার মতো লোক আছে। আমি সেটা বলতেছি না যেহেতু আমি এবারে বলবো এরা তো যাই লাখ টাকা ইনকাম করতে।
মাশাআল্লাহ ভাই। তবে ভাই আমরা তো শুনি ভাই 50, 60, 1 লাখ টাকা কোর্স ফি, আপনাদের এখানে এত কমে কেন ভাই?
হ্যাঁ ভাই, না না, ওইটাই ভাই, এত কমে কেন? ওই যে বললাম না, আমরা চাই প্রত্যেকটা লোক দক্ষ। এই ছেলেটা যখন যাবে মার্কেটে যাবে, সে কিন্তু যখন দক্ষ হয়ে যাবে তখন কিন্তু আমাকে ই করবে, রিপ্রেজেন্ট করবে।
হুম, ইয়েস,
তো আমাকে এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা তো ভাই 2-4-5 হাজার টাকা আমি পাবো না, তো সেই টাকাটা আমি তাকে দিলাম, সে আমার প্রতি যে আমাকে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে সে এটাই করবে।
হুম, আচ্ছা,
আর আমরা তো চাই যে বেকার মুক্ত বাংলাদেশ, প্রত্যেকটা মানুষ যদি সবাইকে হয়তো আমার করা সম্ভব না, বাট আমি হয়তো একে দক্ষ করবো, এ হয়তো 2-4-5 জনকে করবে ইনশাল্লাহ।
হুম হুম,
আমি আমার স্টুডেন্টকে এই যে দেখলেন ক্লাসটা করছি, তাদের কিন্তু এই যে তারা কিন্তু এইভাবে নোট করে নিচ্ছে, হ্যাঁ, তাদের কিন্তু শুধু মাথায় ব্রেনে সব জায়গায় এটা আছে, তারা কিন্তু 24 ঘন্টা এগুলো নেই।
ইনশাআল্লাহ ভাই, হুম, লিখে দিচ্ছে। ও আচ্ছা আচ্ছা,
যেটা আমি একটু আগে আপনাকে বললাম যে 24 বছর বা 23 বছরের কেরিয়ারটা তারা 2 মাসে, মানে আমার প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু তারা এইরকম এটা দেয়। আপনি যদি দেখেন এই যে অলরেডি কিন্তু এঁকে ফেলছে কিন্তু একদম।
চমৎকার। ওকে ভাই, বেকার মুক্ত করা এটা আমার মেন উদ্দেশ্য
হ্যাঁ, আমরা কিন্তু মানে আমরা বেকার মুক্ত, যেটা মিজান স্যার যেটা আপনাকে আমিও বললাম যে স্যারের যে উদ্দেশ্যটা বেকার মুক্ত বাংলাদেশ, দক্ষ বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে। এখন হয়তো আমরা সবকিছু পারবো না, বাট আমাদের মধ্যে যতটুকু সম্ভব আমাদের সর্বাত্মক চেষ্টা দিয়ে যদি আমি একটা ছেলেকে দক্ষ করে গড়ে তুলতে পারি, সেক্ষেত্রে তো মানে বলবো যে দেশের জন্য আমরা কিছু কন্ট্রিবিউশন করতে চাই। সব ক্ষেত্রে যদি আমি বিজনেস চিন্তা করি ব্যাপারটা তো এরকম না।
ইনশাআল্লাহ। হুম হুম
তারপর এই আইসিটাতে আমরা যে আপনাদেরকে যেভাবে উপস্থাপন করছি বা আপনাদেরকে যেভাবে বোঝানো হয়েছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনাদের আর কোনো সমস্যা থাকার কথা না। কারণ কি আপনি জানেন কখন 3 পয়েন্ট কোন লাইনটা দিয়ে 3.7 থেকে 4 ক্লক কোনটা, ওবিপি কোনটা, সুইচিং কে কিভাবে করা হয়, এখানে সুইচিং কেন, কারণ কি এখানে যখন ইন হয়েছে তারপর ওবিপিটা কেন দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে বিস্তারিত শেয়ার করা হয়েছে। যখন সিপিইউ আবার যখন কোনো কারণে এটার মধ্যে কি একটা ভোল্টেজ ওভার ভোল্টেজ চলে আসতে পারে, সিপিইউ তাকে কি কি করতেছে, তখন সুইচিং এর মাধ্যমে সেটা সে আবার ঠিক করে নিতেছে। ব্যাপারটা এরকম না। That means আপনারা কিন্তু প্রত্যেকটা লাইন যেটা বললাম যে অনেক সময় আমি এখান থেকে যখন যাব আমার কাছে হয়তো স্কিমেটিক নাও থাকতে পারে, যখন আপনারা এই যে LM3697 আইসিটা পাবেন তখন কিন্তু এভাবে কাজগুলো সহজ হয়ে যাবে না। এই জিনিসগুলো যে যত ভালো করে আপনারা মনোযোগী হবেন, ঠিক আছে, লাইন যে যেটা ভালো করে বুঝবেন। আমরা অলওয়েজ বলি যে এই যে ছোট ছোট যেই ওয়ার্ডগুলো আছে এইগুলোর ফুল মিনিংটা কি হয়, যেমন এই যে এখানে একটা আছে কি HWEN hardware enable, আপনি যদি HW দিয়ে কি বুঝে এটা যদি না বোঝেন তাহলে কিন্তু সমস্যা আছে। সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে একদম শুরুর দিকেই দিয়ে রাখছি যে হ্যাঁ আপনি সময় নিয়ে হয়তো এই সংক্ষিপ্ত ওয়ার্ডগুলোকে মুখস্থ করেন, বাট এটা কিন্তু আপনার কাছে মানে খুবই এসেনশিয়াল যে আপনি এটা আপনাকে জানতে হবে। কারণ কি এই জিনিসগুলো যখন আপনি না জানবেন তখন কিন্তু আপনি কাজ করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি। ধরেন সিরিয়াল ক্লক, সিরিয়াল ডাটা, এই দুইটা জিনিস যদি আপনি না জানেন, ঠিক আছে, আমার এখানে তো সিরিয়াল ক্লক সিরিয়াল ডাটা লেখা থাকবে না, আমার এখানে লেখা থাকবে কি SD অথবা SCL, এই যে OBP over voltage protection. আপনি যদি এটা সংক্ষিপ্ত এটাই যদি শুধু জানেন, আপনি পূর্ণ মিনিংটা না জানলে তো আপনি বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আমরা এই জিনিসগুলো অবশ্যই, আর আমি যেটা বললাম যে LM3697 যে কোন লাইনটা আমার এখানে কিন্তু আমি আপনাকে বলে দিছি যে এই যে PWM মানে A1, এই 3697 কিন্তু আপনার মার্কিং আইসি মার্কিংটা কিন্তু এই PWM মানে A1 কিন্তু অলওয়েজ হবে। এই আইসির ক্ষেত্রে আপনার অন্য কোনো জিনিস চিন্তা করতে হবে না। হ্যাঁ, সেক্ষেত্রে আইসি যদি চেঞ্জ হয়, আইসির ই যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে এটা হইতে পারে, বাট এই আইসিতে কখনো কিন্তু চেঞ্জ হবে না। That means আপনার যখন এই ধারণাটা হয়ে গেছে তখন কিন্তু আপনি স্কিমেটিক না দেখলেও কিন্তু আপনি কাজটা করতে পারবেন। কি সবাই কি তা মনে হয় না? আমি যখন আমাকে বলে দিলাম, যখন আপনি আমাকে চিনবেন, ধরেন আমি যখন থাকবো তখন আমার কাজ তো অলওয়েজ এখানে একই ধরনের, তখন আপনি জানবেন না যে হাসান স্যার কি কি করে বা হাসান ভাই কি কি করে। আমি যদি বলি যে আকাশ কি করে, আমি কিন্তু নির্দিষ্টভাবে জানি। যখন আকাশের কাছে যেতে হবে আমি জানি যে আকাশের কাজ এইটাই এইটাই। তো 3697 ক্ষেত্রে যখন আপনি এই জিনিসগুলো মনে রাখবেন, এখন আপনার কাছে একটা কোশ্চেন আসতে পারে যে এইখান দিয়া ভোল্টেজটা ইন হইলো, তাহলে আবার এই দিক দিয়ে আবার ওবিপি কেন আসলো, সেটা বলে দিলাম যেটা, কারণ আপনার কিছু সময় তো ওভার ভোল্টেজ যেতেই পারে, হইতে পারে না। ওবিপি দেওয়া হয়েছে কি জন্য? এই প্রোটেকশনের জন্যই তো। আমি যদি মনে করি যে ওভার ভোল্টেজ হবে না, এটা তো এরকম না, ওভার ভোল্টেজ হতেই পারে।
এটা ইলেকট্রনিক্স ডিভাইস হইতে পারে না, সেক্ষেত্রে আমরা এই জিনিসগুলোকে অবশ্যই করব। আর এই যে হার্ডওয়্যার ইনেবল, তারপরে হচ্ছে হাই ভোল্টেজ এলইডি, এই জিনিসগুলো আমরা যদি একটু ভালো করে মেনটেন করি, কোথায় কত ভোল্টেজ থাকবে, আমরা যদি এগুলো করি, জিআর ভ্যালুগুলো যদি ঠিকঠাক মতো মাপি, সব ক্ষেত্রেই যে আমার আইসি উঠে দেবো ব্যাপারটা এরকম না। আমার তো আইসিতে লাইনগুলো যেখানে হয়তো আইসিতে কোথাও যাওয়ার সময় আমার একটা ই আছে, একটা রাস্তা আছে, আবার আইসি থেকে বেরিয়েছে সেটার জন্য একটা ই আছে। আমরা অলওয়েজ যে কথাটা আমরা বলি, আমরা আগে যে জিনিসগুলো ভিজিবল আছে এই জিনিসগুলো আগে করবো, আমরা অযথাই আইসিটাকে তুলে ফেলবো না। কারণ কি আমার কিন্তু বাইরের জিনিসগুলো, যেমন আমি যদি বলি যে বোর্ডে আমার বাইরের কম্পোনেন্ট গুলো দেখা যাচ্ছে না, কিছু ক্ষেত্রে তো মানে আমার তো এই কম্পোনেন্ট গুলোর সমস্যার কারণে সমস্যা হইতে পারে। তো সেক্ষেত্রে আমরা অলওয়েজ যে জিনিসগুলো ভিজিবল আছে আগে সেই জিনিসগুলোকে আমরা টেস্ট করবো। আমাদের আগে ওপেন যা যা করা যায়, এই যে এখানে আমার কয়েলটা নষ্ট হইতে পারে, হইতে পারে না, কয়েলটা জ্বলে গেছে, আমার একটা ক্যাপাসিটর শর্ট হয়ে যেতে পারে, হইতেই তো পারে। তো আমরা একটা আইসি উঠানোর আগে অলওয়েজ আগে বাইরের যে ভিজিবল ইগুলো আছে, কম্পোনেন্ট গুলো আছে, এগুলোকে চেক করব।